রোহান তরফদার।
কোথায় বাড়ি?
বাড়ি ঠাকুরপুকুর।
বয়স
বয়স 24।
আর বডি ওয়েট?
60।
আজকে কোন ক্যাটাগরিতে খেলবে?
60 category junior 24।
আচ্ছা, একটা প্রশ্ন, আর সারাদিনে কি খাওয়া দাওয়া করো?
সারাদিনে খাবার বলতে সারাদিন ডায়েটের মধ্যে থাকতে হয়। Chicken, boil chicken, boil fish, salad, ব্যাস।
এটা রোজের রোজের আইটেম?
হ্যাঁ, রোজ।
আর জল কতটা খাওয়া খাও?
জল কম্পিটিশানের সপ্তাহখানেক আগে থেকে 1 লিটার, 3-4 দিন বাকি থাকতে 500 করে হয়ে যায়।
আর ট্রেনার কি আছে?
এই দাদা ট্রেনার আছে, দেবাশিস দা, দেবাশিস মণ্ডল।
নাম? এটা কি প্রথম কম্পিটিশন?
জি না, এটা প্রথম না, এর আগে হয়েছে। হ্যাঁ।
এটা বলো, যারা নতুন আসবে তাদের জন্য কি সাজেশন রয়েছে, যারা নতুন আসবে?
নতুনদের জন্য আর কি আর বলবো, সব হার্ড হার্ড ওয়ার্ক করতে হবে, ডেডিকেশান, হার্ড ডেডিকেশান, নিজেকে ফুল ডায়েটে থাকতে হবে এসব লাইনে থাকতে গেলে।
আচ্ছা, তোমার এটা কি প্যাশন নাকি, মানে এটা পছন্দ কেন Bodybuilding?
এটা জাস্ট আমি Bodybuilding লাইক করি, পছন্দ, প্যাশান না, প্যাশান না, এটা জাস্ট ইচ্ছা, শখ, শখ।
কি নাম বললে?
রোহান তরফদার।
ভালো করে এক্সারসাইজ করো, ভালো খাবার খাও, হেলদি খাবার, রুলস রেগুলেশন ফলো করে ওয়ার্কআউট করো।
আরো একটা বিষয় রয়েছে যে অনেক সময় বলে প্রচুর কস্টলি বিষয়, এটা কস্টলি বিষয় অর্থাৎ টাকা, এই বিষয়টাকে কিভাবে দেখো?
কস্টলি কস্টলি কিছুই না, বাড়ির খাবার খেতে হবে, বাইরের খাবার না খেয়েও বডি করা যায়। হেলদি থাকার জন্য তো বাইরের খাবার লাগবে না। আর বডি বিল্ডিং করতে গেলে তখন একটু কস্টলি চলে। এবার সে কী ধরনের গেম খেলবে তার উপর ডিপেন্ড করছে তার কস্ট কীভাবে কী এগোবে।
আরো আরেকটা প্রশ্ন হলো যে সারাদিন অনেকে হার্ড ওয়ার্ক করে, দিন শেষে কাজ করে এসে পরিশ্রম করে Bodybuilding করা সম্ভব?
অবভিয়াসলি সম্ভব, সেটা বললাম রুলস রেগুলেশন, তুমি কতটা ওয়ার্কআউট করছো আর কতটা তুমি রেস্ট দিচ্ছ বডিকে আর কতক্ষণ কাজ করছো, তার মধ্যে 1 ঘন্টা বার করাই যায়। ম্যাক্সিমাম 12 ঘন্টা লোক কাজ করবে, তার মধ্যে 1 ঘন্টা বের করে বাকিটা টাইম নিজের ফ্যামিলি আর রেস্টের টাইম দেওয়া উচিত।
আচ্ছা, আপনার নাম?
দেবাশিস মণ্ডল।